কথা বলতে হয়। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, কারণ একটি স্বাধীন বাংলাদেশে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র, যে রাষ্ট্রটি বাংলাদেশকে দীর্ঘ সময় যাবৎ শোষণ বঞ্চনার জন্য দায়ী। বিগত সরকারের আমলে একক আধিপত্য বিস্তারের লক্ষ্যে ভারত হাসিনা সরকারকে সমর্থন জানিয়ে এসেছে। এখনো পর্যন্ত ভারত সেই কাজটি করছে। আমার দেশের মানুষ যে ইলিশ মাছটি খেতে পায় না, যার মূল্য অনেক অনেক বেশি, অথচ বিগত সরকার, ফ্যাসিস্ট হাসিনা সরকার বন্ধুত্ব রক্ষার স্বার্থে সেই রাষ্ট্রটিকে বারংবার ইলিশ পাঠিয়েছে। আজকেও একটি বিপ্লবী সরকার, আমি বলতে চাই না, আন্দোলনের মধ্য দিয়ে ডক্টর ইউনূসের সরকার প্রতিষ্ঠিত হয়। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, এই সরকারটিও কেন জানি ভারতের সাথে এত তেল মারা সম্পর্ক রাখতে বাধ্য হচ্ছে। যে দেশটি সীমান্তে বারবার আমার দেশের মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করছে, আমার দেশের মানুষ ইলিশ মাছ খেতে পায়, বছরে ইলিশ মাছ খেতে পায় না, আর আমার দেশের মানুষকে না খাইয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রের একটি উৎসবকে প্রাধান্য দিতে গিয়ে দেশের মানুষের মুখের ইলিশ মাছ কেড়ে নেওয়া হচ্ছে। আমি অমিত শাহ সহ ভারতের যে সকল নেতৃবৃন্দ আমার দেশকে নিয়ে কটূক্তি করার সাহস দেখায়, তাদের চোখে